ভিউয়ার্স, আমি কিন্তু এসে গেছি খাসিয়াপল্লীতে। এই জায়গায় এই যে এখানকার ছেলেপেলেরা এই ব্যাট দিয়ে ক্রিকেট খেলতেছে। তো এক সময় আমাদেরও এই ব্যাটেই ছিল, গ্রামগঞ্জে যখন ছিলাম এইরকম কাঠের ব্যাট তৈরি করে আমরা এগুলো দিয়ে যে বলটা খেলছি খেলছিলাম রাবারের বল, রাবার ডিউস এটাকে বলে, এই বল দিয়ে কিন্তু আমিও এক সময় খুব ভালো ক্রিকেট খেলেছিলাম। তো সেজন্য এখানে এদের খেলা দেখে, ছোটদের সবার খেলা দেখে আমারও মনে পড়ে গেল খেলার কথা। তো ভাইদেরকে বললাম যে আমাকে একটু খেলার সুযোগ দাও, তো আমাকে সুযোগ দিয়েছে, আমি একটু এদের সঙ্গে ক্রিকেট খেলবো, আপনারা সঙ্গেই থাকবেন এবং সবাইকে দেখবেন। হ্যাঁ ঠিক আছে, বল করো।
এবার আমি সেই কাঠের ব্যাট নিয়ে ব্যাটিং করার জন্য ব্যাটিং লাইনে চলে গেলাম। এদিকে বলারও কিন্তু বল করে ফেললো, কিন্তু আমি পরাস্ত। তো পরাস্ত হওয়ারই কথা, কেননা সে আজ থেকে বারো চোদ্দো বছর আগে এই রাবার ডিউস এবং কাঠের ব্যাট দিয়ে কিন্তু ক্রিকেট খেলেছিলাম। সেই আশা নিয়েই কিন্তু আজকে আবার খেলতে আসছে। হয়তোবা এক সময় বাল্যকালে যখন এভাবে রাবার ডিউস এবং কাঠের ব্যাট দিয়ে ক্রিকেট খেলে অনেক বড় বড় ছক্কা হাঁকিয়েছিলাম, সেই আশা নিয়ে কিন্তু এখানে আমি ব্যাটটা হাতে ধরেছিলাম। বাট অনেকক্ষণ চেষ্টা করলাম, আমি শুধু পরাস্তই হচ্ছি। তো পরাস্ত হলেও আমার আসলে করার কিছু ছিল না, কেননা আমাকে একটা ছক্কা হাঁকাতেই হবে। সাইড থেকেই যে আপুরা আমাকে উৎসাহ দিচ্ছে এবং ভাইয়ারা উৎসাহ দিচ্ছে যে ছক্কা হবে, ছক্কা হবে। তো এই ছক্কাটা তাদেরকে দেখানোর জন্যই কিন্তু
ভিউয়ার্স, আসলে আমি একটা অকারেজ করে ফেলছি, মানে জোরে একটা মার দিয়ে দিচ্ছি, বলটা জঙ্গলে চলে গেছে। এটা আমি বলটা খুঁজে দিচ্ছি, একটু নিয়ে এসো, আমি বলটা খুঁজে দিচ্ছি।
এখানে কি রাসেল ভাইপার থাকতে পারে?
হ্যাঁ
রাসেল ভাইপার থাকতে পারে,
তাই, এটা কি পারা যাবে ভাই? এটা বল কত করে ভাইয়া?
জানি না তো।
বল কত করে? এগুলো কোথায় পাওয়া যায়?
টিয়া দাঁড়া, এদিকে চলেন।
বল কি দেখা গেছে? পাইছে পাইছে।
জি না,
হাই হাই, আসলে একটা অকারেজ করে ফেলছি, মানে জোরে মার দিয়ে ফেলছি, এই জঙ্গলে চলে গেছে। এইখানে একবারে জঙ্গলের মধ্যে বলটা চলে গেছে, অনেক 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 জঙ্গলের মধ্যে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলা?
এই তো।
পঞ্চাশ ষাট টাকা এইখানে পাওয়া যায়?
জি না,
হ্যাঁ হ্যাঁ, তো ঝামেলা করে ফেললাম
সমস্যা নাই ভাই, এই বল আছে মনে হয় আমাদের কাছে।
ভাইয়া। আরো আছে?
জি
তো দেখেন দর্শক, আসলে আমি এইখানে এসে মানে বলে এমনভাবে বাড়ি দিচ্ছে, হারাই গেছে। এই ছোট ভাইদের খেলার ব্যাঘাত করে দিলাম। তো এরা আবার বলতেছে যে কিনে নিবে। কি নাম ভাইয়া তোমার?
ডনব।
দম্ব। তোমার নাম? বিয়ার কিং। এই যে সবার খেলা মানে ব্যাঘাত করে দিছি, একটা ছয় মারি দিছিলাম। তো আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, এইভাবে মারা হয় ঠিক হয়নি, কেননা এখানে তো সব জায়গায় জঙ্গল। আমি
আমি ব্যাটিং লাইন আপে চলে গেলাম। এদিকে বলারও কিন্তু প্রস্তুত, বল করলো। এর বলটা কিন্তু করার সঙ্গে সঙ্গে আমি একটা ছক্কা হাঁকিয়ে দিলাম।
এখানে এসে কি পেয়েছেন ভাই?
ভাই এখানে এসে এই যে তোমাদের ভালোবাসায় একবারে আমি মুগ্ধ হয়ে গেছি যে তোমরা নিজের খেলা বাদ দিয়ে আমাকে খেলতে দিছো, খেললাম, এই যে ছয় মেরে বল হারিয়ে দিছি, তারপরেও তোমরা একটু আমার প্রতি রাগান্বিত না।
আচ্ছা জি না,
তো আমি দোয়া করি তোমরা অনেক বড় হও, অনেক বড় ক্রিকেটার হও, যেন আমি তোমাদেরকে কোনো এক সময় তোমাদের এই এলাকার এই খাসিয়াপল্লীর কাউকে যেন আমি টিভির পর্দায় দেখতে পারি কোনোদিন। আর যদি আমার সুযোগ হয় এরপরে আমি এই জায়গায় আসবো, যদি কখনো সুযোগ হয় তোমাদের জন্য অনেকটি বল নিয়ে আসবো, আমি যদি কখনো এখানে আসতে পারি ইনশাল্লাহ আমি নিয়ে আসবো।
আচ্ছা।
পাইছে বল?
হায় হায়, দেখেন দর্শক কি অবস্থা, এত জঙ্গলের মধ্যে, এত জঙ্গলের মধ্যে থেকে এই বলটি বের করেছে।
বল পাইছেন।
আসো আসো, তুমি এদিকে আসো, তোমাকে তো পুরস্কার দেওয়া দরকার ভাইয়া। দেখেন এদের অভিজ্ঞতা, সেটা আসলে কি বলবো, আমি ওই জায়গা থেকে ছয় মেরে বলটা এখানে ফেলাই দিছিলাম, এত জঙ্গলের মধ্যে থেকে বল খুঁজে বের করছি।
অবশেষে কিন্তু বলটা পাওয়া গেল। তখন আমি সবাইকে সাথে নিয়ে আবার সেই ব্রিটিশ আমলে তৈরি খেলার মাঠটির উপরে চলে আসলাম। আসার পরে সবাইকে একটু ক্যামেরার সামনে নিয়ে আমাকে চলে যেতে হবে এখান থেকে, তাই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।